এদের বয়স হলে দশ দিন। আর এই যে বাপ, হ্যাঁ এই যে বাপ আর এই হলো মা।
এই ব্যাপার।
আমি ধরেন আজকে চার বিয়েন পালছি, হ্যাঁ চার বিয়েনে আটটা বাচ্চা পাইছি।
হ্যাঁ, আটটা বাজে।
ও প্রতি বিয়ে নিয়ে দুটো করে বাচ্চা হয়, প্রতি বিয়ে নিয়ে। এই যে গত বিয়ে দুটো হয়েছে, আগের বিয়ে দুটো হয়েছে, এবারও আল্লাহ আল্লাহ এবারও দুটো দিছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন কামিল ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার একটু ঠিকানাটা বলবেন?
আমার ঠিকানা ভাই ফরিদপুর ভাই, ফরিদপুর সদরে।
ফরিদপুর সদর না?
জি ফরিদপুর সদর।
আচ্ছা আচ্ছা। ভাই আপনার এগুলা কি জাতের খা ছাগল?
এগুলো সব ভাই তোতাপুরী ভাই, সব তোতাপুরী।
সব তোতাপুরী না?
হ্যাঁ সব সবই তো তোতাপুরী, সবই অরিজিনাল কোয়ালিটি।
মোট কয়টা ছাগল আছে এখন ভাই?
ছাগল মোটামুটি ভাই আপনি তাও প্রায় আঠারোটা আছে এখন, আঠারোটা ধরেই তোতাপুরী, সব করে তোতা ছাগল। আমি অন্য কোনো ছাগল পাই না, আমি সবই তোতাপুরী ছাগলই পালি।
আঠারোটা তোতাপুরী।
এই আমার পাঠা, এটা আমার ঘরের বাচ্চা, এই জোর বাপ, হ্যাঁ ওরই বাচ্চা হলো এটা।
এগুলো ভাই শুরু করছিলেন কবে আপনি?
শুরু করছিলাম তো ভাই, তাও আপনার আরো প্রায় আট নয় বছর হয়ে গেছে, তখন থেকে আমি পালি।
আপনার মানে কিভাবে শুরু করছিলেন যদি সংক্ষেপে বলতেন?
হ্যাঁ আমি শুরু করছিলাম প্রথম পাঁচে কোরস ছাগলই কিনছিলাম, কোরস থেকে আস্তে আস্তে ওই বেচতে বেচতে এইটা বেচে একটু আর একটু ভালো কিনছি, তা বেচে আর একটু ভালো কিনে, তারপর আস্তে আস্তে এখন এই পর্যন্ত।
যেহেতু শহরের বাসিন্দা, এটা কি ওগুলো কি শখের বশত করতেছেন?
এই গেলে মূলত শখের বাসিন্দাই পালা, শখ করেই পালা। তারপরে এই বাচ্চা কাচ্চা হলে তো সেল করতে হয়, এখন বেশি হয়ে গেলে তো বিক্রি করতে হবে, না তার এখন খরচ আছে তো অনেক খরচ, শহরের ভিতর তো পালতে অনেক খরচ, সবকিছু কিনে খাওয়ার লাগে,
আচ্ছা আচ্ছা। এই আঠারোটা ছাগল শহরের ভিতরে পালতেছেন, আপনার তো গ্রামে হলে দেখা গেল অনেক ঘাস অনেক কিছুই কাজে নিজে অনেক দানা দানা তৈরি করা যেত।
অনেক কিছু গাছ লাগান নিজে লাগান যেত, খাওয়ান যেত, একটু খরচটা কম হইতো। কিন্তু এই শহরের ভিতরে একটু পানি মূল্য যত গেলে কিনে খাওয়ান লাগে।
হ্যাঁ, কি কি খাবার দেন এদের?
খাবার আপনার সোলার বসি, ডাবরির বসি, গমের বসি, আর আপনার এই যে কাঁঠাল পাতা আছে, আর মাঝে সাথে ঘাস টাস যখন যে পাই তখন আনি, আইনা তখন এই ঘাস টাস খাওয়াই।
আচ্ছা আচ্ছা। আর আপনি বিক্রি করেন কোন বয়সী ছাগলগুলা বা কিরকম?
বিক্রি তো করি ধরেন দেখা যায় ম্যাক্সিমাম গাভীন ছাগল বিক্রি করি। আবার দেখা যায় যে বাচ্চা আছে পাঁচ ছয় মাস বয়স যখন হবে দুধ ছাড়বে, খাওয়া শিখে যাবে, তখন বিক্রি করি। আবার দেখা যায় যদি কেউ গাভীন নেয়, ভরা গাভীন, ভরা গাভীন ছাগল বিক্রি করি।
এই আপনার আঠারোটাই ছিল না আরো বেশি ছিল না কম ছিল?
ছিল আর বেশি, প্রায় আঠাইশটা ছিল, আঠাইশটা প্রায় দশ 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 এগারোটা বারোটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। এখনো তো অনেকগুলো রয়েছে, এখন অনেক ছাগল রয়েছে।
আচ্ছা।
এই দেখো এই বাচ্চা এটা বিক্রি হবে, এটা বারো বাচ্চা, বারো মাস বয়স।
এইটার বর্তমান বাজার দর কিরকম আছে বা আপনার প্রত্যাশা কিরকম?
এটা তো আমি ধরেন চাইতেছি ভাই পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
জি, এখন যদি কেউ পছন্দ হয় তা তার সাথে কথা বলা যাবে।
আচ্ছা ভাই, এইগুলো তো পালতেছেন, আপনার কি এটা নিয়ে ভবিষ্যৎ মানে পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা দেখা যায় আছে, আশায় আছে পালবো আরো ছাগল, আবার কিছু বাড়াবো, একটু মা ছাগল বাড়াবো কিছু।
আচ্ছা ভাই, ধরেন এটা যদি নতুন ভাবে যদি কেউ শুরু করতে যায় তোতাপুরী ছাগল, যেমন আমাদের দেশের ব্ল্যাক বেঙ্গল ছাগল জাতীয় সচরাচর সবাই পালন করে, এই জাতের ছাগল যদি শুরু করতে চায় তার জন্য আসলে কি কি পদক্ষেপ নিতে হবে বা কতটুকু চ্যালেঞ্জ?
হুম, এখন ব্ল্যাক বেঙ্গল ছাগল ওই গেলে তো ধরেন এখন গ্রাম অঞ্চলে চলবে এগুলা। গ্রাম অঞ্চলে দেখা যায় ভুসি না খালো চলে, ঘাস ঘুষ মাঠে বাইন্ধে দিল, ঘাস ঘুষ খাইল। বাঁধার ভিতরে ছাগলের টুকটাক অসুখ বিসুখ হয়, দেখা যায় ঠান্ডাটা লাগে, ঠান্ডাটা ভয় আছে। ছাগলের বেশি সমস্যা হলো ঠান্ডা। ঠান্ডা লাগলে মনে করেন ঠান্ডা হলো জ্বর, যদি জ্বর যদি একশোর উপরে চলে যায়, যদি একশো পাঁচ চার তিনে চলে গেলে তখন আবার মারাত্মক হয়ে যায়, তখন ছাগল মারা যায়। জ্বরে ছাগল মরছে, কয়েকটা ছাগল জ্বরে মারা গেছে।
আপনি
আবার এমনি ঠান্ডাও লাগছে, আবার দেখা যায় গাভীন অবস্থাও ব্যাগের ছাগল মারা গেছে গরমের কারণে। এখন খামার করতে হলে একটু বাধা বাধা আসবেই, ওটা আসবেই, এই মরবে দু একটা মরবে, আবার হবে, এটি ম্যাক্সিমাম নিজেই করি। আর যখন দেখা বেশি অতিরিক্ত হয়ে যায়, যখন দেখা নিজে পারতেছি না, তখন এই ডাক্তার আনতে হয়।
আচ্ছা,
আর এমনি টুকটাক ঠান্ডা মান্ডা লাগলে আপনি এমনি জ্বর মর আসলে নিজে যত নিজে যতটুকু এগিয়ে আছে ওটুকু নিজেই করি। আর মারাত্মক হয়ে গেলে তখন ওই দেখা ডাক্তার ট্রিটমেন্ট, ডাক্তার ওখানে আনে।
আচ্ছা।
তাহলে আমাদের বড় কিছু হয় নাই পর্যন্ত, এই টুকটাক বাচ্চা বাচ্চা দু একটা মারা গেছে, আর একটা ছাগল, একটা বড়টা ছাগল মারা গেছে। আল্লাহর রহমতে পর্যন্ত অত বড় ক্ষতি ইনশাল্লাহ আমার হয় নাই পর্যন্ত।
নতুন নতুন যদি কেউ আপনার কাছ থেকে শুরু করতেছে, আপনার কাছ থেকে কি ধরনের পরামর্শ পাবে বা সাপোর্ট পাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যদি কেউ পারে, সে কেউ যদি আমাদের যোগাযোগ করে তাহলে ইনশাল্লাহ তার পরামর্শ অবশ্যই দেবো।
কিভাবে শুরু করতে পারে যদি সংক্ষেপে বলতেন একটু।
সংকেত বলতে এখন ধরেন যদি এখন তোতাপুরী পালাই ভালো, কারণ এগুলো শখ করে পালবে, একজন শৌখিনদার হিসেবে নিবে। কারণ আপনার এই ক্রোস টোস পাইলে এগুলো কোনো লাভ নাই, কারণ একটা ক্রোস ছাগল যা খাবে, একটা এই এই ছাগল একই খাবার খাবে। একটা এক লাখ টাকার ছাগল এক কেজি ভুসি খাবে, একটা ক্রোস ছাগল ওই আপনি সমান খাবারই খাবে, কিন্তু আবার ওই ক্রোস ছাগল না পালাই ভালো। আপনি এটা বাচ্চা যখন তখন বেচতে পারবেন,
আচ্ছা, এমনি বাজারে চাহিদা কিরকম এগুলো?
অর্থাৎ চাহিদা এগুলো ভালো। এইগুলো তো তারা এগুলো তো ধরেন আজকে প্রায় প্রায় আমি তো ধরেন আজকে ধরেন আট আট নয় বছর ধরে পালতেছি, তারও বহুত আগের থেকে এগুলো চাহিদা।
হুম।
এ পর্যন্ত অনেক অনেক বাচ্চা বিক্রি করছি ভাই, অনেক বাচ্চা। এই যে বাচ্চা এই যে তিনটে হয়েছে, আবার ওই যে দুইটা বাচ্চা বড় হয়ে গেছে, আবার আরো তিনটা বাচ্চা হবে আবার।
এগুলা কি ভাই মানে আপনার বাজারে নিয়ে বিক্রি করতে হয় না?
না না না, এগুলো আবার এই যে অনলাইনের মাধ্যমে বিক্রি হয়, এই যে ইউটিউবে ভিডিও ছাড়ি, এই অনলাইনে পোস্ট করি, পোস্ট করলে এইভাবে দেখা যায় যার পছন্দ হয় সে তার সাথে কথা হয়, ওর বা দাম দর মিলে দেখা যায় সে একদিন এসে নিয়ে যায়, এইভাবে বিক্রি হয়। কিন্তু এগুলো তো হাটে বাজারে উঠে না।
একটা ছাগলে মনে করেন আহ, প্রতি মাসে প্রাপ্তবয়স্ক ছাগলে কি ধরনের কত কেজি খাবার লাগে বা কিরকম খাবার খরচ হয়?
ধরেন এই যে একটা বড় ছাগল, হ্যাঁ, ওর একটা হাফ কেজি বসে লয়ে যাবে।
হুম, হাফ কেজি বেশি হলে হবে।
এখন হাফ কেজি বসে হলে রাত আবার যদি শুধু বসে খাওয়ান তাহলে তো এক হাফ কেজি বসে হবে না। এই দেখো পাতা দিতে হবে, ঘাস খাওয়াইতে হবে। যদি এরকম এক বোঝা করে পাতা খাওয়াইতে পারেন তাহলে হাফ কেজি বসে তো হয়ে যাবে।
আর যদি আপনি ঘাস না দেবেন, পাতা না, তাহলে এক কেজির উপরে ভুসি লাগবে তুমি। কারণ আমার একটু খরচ বিষয়, আমার তো শহরের ভিতরে তো আমাদের ওই যে অল্প কিছু পাতা পাই, আর আপনার ওই বেশিরভাগ ভুসির উপরে চলে আমার ছাগল। এগুলো মাংসের জন্য হয় না, বুঝছেন?
হ্যাঁ,
কারণ এগুলো তো অনেক দাম, এক একটা বাচ্চা ধরেন নর্মালি পঞ্চাশ ষাট হাজার টাকা দাম এক একটা বাচ্চা। এগুলো তো মাংস আপনি কয় কেজি, আপনি ষাট হাজার টাকা দিয়ে এই ছাগল কিনবেন মাংসের জন্য? কেউ কিনবে?
অবশ্যই না, না না।
কেউ কিনবে না। তাই মাংসের জন্য বিটল, হরিয়ানা, শিরোহী, গুজরি এই সমস্ত ছাগল মাংসের জন্য।
হুম।
কিন্তু তোতাপুরী ছাগল এটা শৌখিনদার ছাগল, এটা মাংসের সাথে তুলনা করলে এটা হবে না।
এটা আসলে মূলত শখটাই।
এটা শখ, এটা শখ। এই যে আপনার পছন্দ হলে আপনি একটা বাচ্চা নিয়ে পারলেন। এই যে এরকম যে দুটো বাচ্চা হয়েছে খুব সুন্দর, এই দেখলে ভালো লাগে।
আমি তো জানি আপনি অন্য একটা ব্যবসা করেন, সেখানে সময় দিয়ে এখানে
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি ব্যবসা আছে, ব্যবসা না করলে তাই চালান যায় না, খরচ আছে তো, এই প্রচুর খরচ। ওই ব্যবসার মাধ্যমে ওইগুলোতেই কিছু আয় হয়, তারপরে থেকে এইগুলা আমার শখে পালা।
এই সময় কি শুধু আপনিই দেন না পরিবারের অন্য কেউ?
ওদের লোকজন টুকটাক দেয়, ম্যাক্সিমাম আমার দিতে হয়। আমার একটু এইবার সময় থাকে, এই যে আমি এগুলো খাওয়াই দাওয়াবো এখন, খাওয়াই দাওয়াই দাম দুপুরে তো সব কমপ্লিট করে ফেলাবো, তারপর আমি আবার দোকানে চলে যাবো।
এই যে আপনার কোলে যে বাচ্চাগুলো আছে, এই এই এইরা কত বড় হইলে বিক্রি করেন বা করেন?
এইগুলো ধরেন পাঁচ মাস পরে বিক্রি হবে, পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস।
হ্যাঁ, যখন খাওয়া শিখবে তখন বিক্রি হবে। আর যদি কেউ পছন্দ হয়, যদি কেউ পছন্দ হয় এখন থেকে দামাদামি করে রাখতে পারবে, তারপরে তার সাথে বিক্রি হলে তারপর দুধ ছাড়া পরে তার কাছে দেওয়া হবে।
ওদের ওদের বয়স কত?
হুম, এদের বয়স হলে দশ দিন, দশ দিন বারো দিন হয়েছে।
ওদের বয়স কত এখন?
হ্যাঁ, এটা হলো এই যে এই ছাগলের বাচ্চা, এই যে এই ছাগলটা, হ্যাঁ, এই যে ওর মা, হ্যাঁ এই যে ওর মা আর এই যে ওর বাপ, হ্যাঁ এই যে বাপ আর এই হলো মা, আর এই হলো বাচ্চার কোয়ালিটি।
এই ছিল এই ব্যাপার।
হ্যাঁ, এই যে মুখের কোয়ালিটি দেখেন, সব হাই কোয়ালিটি বাচ্চা সব। এটা হবে জিবলা, এটা জিবলা হবে, এটা হলো কোয়ালিটি, এটা খুব খুব হাই পাঞ্চের বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ। আপনার আছে না যে একটা একটা খামারে সাধারণত দুই একটা গরু বা ছাগল যে থাকে, মানে মানে লাক ফেভার করে বা ভাগ্য বলা যায় যেটা, এইরকম কোনো ছাগল আছে আপনার যে এটা আসলে আপনার ভাগ্য ফিরাই দিছে বা আলাদা?
ভাগ্য ফেরে আবার এই ছাগলটাই দিছে, এই ছাগলটাই দিছে।
এই ছাগলটা না?
এই ছাগলটা আমি ধরেন আজকে চার বিয়ান পালছি, হ্যাঁ চার বিয়ানে আটটা বাচ্চা পাইছি।
এই ছাগল। হ্যাঁ, আটটা বাচ্চা।
ও প্রতি বিয়ে নিয়ে দুটো করে বাচ্চা হয়, প্রতি বিয়ে নিয়ে। এই যে গত বিয়ে দুটো হয়েছে, আগের বিয়ে দুটো হয়েছে, এবারও আল্লাহ আল্লাহ এবারও দুটো দিছে। আবার আগের বিয়ে বাচ্চা আছে এই যে দুইটা, এই যে এই বাচ্চা দুইটা, এই বাচ্চা দুইটা ওর বিয়ের, আবার এই যে এখন আবার এই যে দুটো হয়েছে। এবার দুইটা আমার মেয়ে বাচ্চা।
আপনার ভাই এই যে ঘরে যে পরিমাণ স্পেস দেখতেছি, এইতে কি আপনার এতগুলা ছাগল মানে কোনো কষ্ট হইয়া যায় কিনা?
হ্যাঁ, কষ্ট তো হয়, এখন হইলে ধরেন ওই রাখি ছাগল, এই খাঁচার মধ্যে দুটো রাখছি, এইভাবে রাখি, সমস্যা হয় না। এই যে পাশে আরো আছে, ঘরটা তো অন্ধকার, আসলে একটু ছাপাটা নিচে, এই পাশে জিবলা পাঠা আছে, এই যে পাশে দাঁড়িয়ে আরো ভালো করে দাঁড়িয়ে আছে।
এই যে বাচ্চা ভাই, অসাধারণ বাচ্চা।
এইটার মা এইটা না?
এটা মাল এই যে এটা,
এইটা এইটা ও। এটার বয়স কত?
এটার বয়স ভাই আজকে ষোলো দিন, ষোলো সতেরো দিন হয়েছে।
ও
এটা অনেক বড় বাচ্চা ভাই, একটা এবারে একটা বাচ্চা হয়েছে তো।
হ্যাঁ।
নে দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা কাটেন।